নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, আমি আবার মাছের ঝালের ভিডিও নিয়ে চলে এসেছি। আমার চ্যানেলে এটা প্রথম মাছের ঝালের ভিডিও। আগে সেভাবে মাছের ঝালের ভিডিও দেওয়া হয়নি। তো আপনারা বাড়িতে কিভাবে বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বাড়ির পাশে মাছ নিয়ে এসেছিলো, তো আমি কি মাছ নিয়ে নিয়েছি কিছুটা, নিয়ে আমি সেটাকে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, কেটে বেছে ধুয়ে নিয়েছি, সেটাকেই আমি ভেজে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। দিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে আমি আজকে শুকনো শুকনো মাছের ঝাল বানাবো, তাই প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে ওর ওপর আমি দিয়ে দেবো নুন। নুন দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে টমেটোটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি বেশি করে টমেটো দিয়েছি মাছের ঝালের জন্য। টম পেঁয়াজ খানিকটা বেটে রেখেছিলাম। আমি একটা বড় পেঁয়াজ গোটা, বেশ বড় সাইজের একটা পেঁয়াজ ভালো করে কেটে বেছে বেছে ধুয়ে বেটে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিয়েছি। আর আমি আজকে অনেকগুলো কাঁচা লঙ্কা ব্যবহার করছি, যেহেতু আমি একটু ঝাল ঝাল করে বানাবো। আর কালারের জন্য আমি দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো, খুব বেশি দেবো না। কাঁচা লঙ্কাগুলো খুবই ঝাল, অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছি। আমি একটু ঝাল ঝাল বানাবো বলে মাছের ঝালটা শুকনো শুকনোই বানাবো। দেখতে থাকো, আশা করছি ভিডিওটা পুরো ভালো লাগবে, কেউ স্কিপ করবে না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি, নাহলে মশলাটা চুঁয়ে যেতে পারে। সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। কত সুন্দর হচ্ছে দেখুন বন্ধুরা। মশলাটাকে লাগতে দিইনি, পুড়ে গেলে বিচ্ছিরি খেতে লাগবে, গন্ধ লাগবে, তাই ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমি ওই মশলার মধ্যেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কয়েকটা মাছ দিচ্ছি, সব কটা মাছ দিচ্ছি না, যতগুলো আমার লাগবে আমি ততগুলো দিচ্ছি। আমি সব কটা মাছ দিয়ে সুন্দর করে এপিট ওপিট করে মশলা মাখিয়ে নিচ্ছি। আধখানা মাছের মাথা দিয়েছি আমি, কারণ আমার মাছের মাথাটা খেতে খুবই ভালো লাগে, তা আমি ওটা ঝালেই দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে মশলাটা দিয়ে মাছটাকে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। এভাবে ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো ওর মধ্যে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। তোমরা বাড়িতে কীরকমভাবে মাছের ঝাল বানাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা যারা আমার ভিডিও দেখো, ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, খুব বেশি জল দিইনি, কারণ আমি শুকনো শুকনো বানাবো।
কত সুন্দর হচ্ছে দেখুন, ফুটে গেছে পুরো শুকনো শুকনো হয়ে গেছে প্রায়। আমি এবার এটাকে খুব বেশি আর বেশি খুব বেশি এ করবো না, আর একটু ফুটে গেলে আমি সুন্দরভাবে ওটাকে নামিয়ে নেব। দেখেছো বন্ধুরা, শুকনো শুকনো করেছি আমি মাছের ঝালটা, খুব বেশি জল রাখিনি, একটু আধটু ঝোল রেখেছি, যেটা গ্রেভি রেখেছি, যেটা ভাতের সাথে মেখে খাবো বলে।